কুয়েতের স্বাধীনতা কাপ ২০২৫ ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়েছে। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে করা হয় এই আয়োজনটি। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেখানে বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর এবং দূতালয় প্রধান। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
প্রবাসীদের সংগঠন বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুয়েতে আয়োজন করা হয় স্বাধীনতা কাপ ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে বিজয়ী দল ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের হাতে ট্রফি, মেডেল এবং সম্মাননা স্মারক তুলে দেন দূতাবাসের কর্মকর্তা ও আয়োজক কমিটি। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর আবুল হোসেন এবং দূতালয় প্রধান মনিরুজ্জামান। পুরস্কার বিতরণের পর অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবাসী বাংলাদেশি শিল্পীদের পরিবেশনায় উচ্ছ্বাসে মাতেন অতিথিরা।
খেলাধুলা আমাদের শারীরিক, মানসিক বিকাশ ঘটায়। আমাদের কুয়েত প্রবাসীরা যে বিভিন্ন কোম্পানির শ্রমিক, কিন্তু তারা ফ্রাইডে বন্ধের দিন খেলাধুলায় ব্যস্ত থাকে।
ব্যস্ততার কারণে আসলে আমরা বিভিন্ন অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি না এবং এ ধরনের অনুষ্ঠান সহজে হয়ও না। তো বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন সুন্দর একটি অনুষ্ঠান করেছে।
বাংলাদেশকে রিপ্রেজেন্ট সুন্দরভাবে তুলে ধরা, স্বাধীনতার সার্বভৌমত্ব এগুলোকে তুলে ধরা, আমাদের 24শে জুলাই আন্দোলন সংগ্রাম, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা, আমরা এখন গর্বিত বাংলাদেশি, সেটাকে তুলে ধরার জন্য আজকে আমাদের এই ছোট্ট একটি আয়োজন।
ভবিষ্যতে আরও বড় পরিসরে আয়োজনের কথা জানান উদ্যোক্তারা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।